আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, আগামীকাল ঈদ। তো আমি একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি আজকে। আসলে ব্যস্ততা যার কারণে ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। আর স্টকটা হচ্ছে উত্তরা ব্যাংক। এ আজকের দিনে মানে ঈদের পরে যদি মার্কেট ওপেন হয়, যখন কেউ যদি স্টকটাতে এন্ট্রি নিয়ে থাকেন তাহলে বছর শেষে নিশ্চিত করে বলা যায় বিশ পার্সেন্ট প্রফিট করার সম্ভাবনা আছে। ওই যে আমি বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট প্রফিটের কথা বলি, উত্তরা ব্যাংক হচ্ছে সে ধরনের একটা স্টক। আমি যখন এই স্টকটা এভাবে নিচে পড়েছিল তখন আমি ভিডিও দিয়েছিলাম, যারা আসলে আমার কথা অনুযায়ী স্টকটাতে এন্ট্রি নিয়েছিলেন তারা ঠিকই প্রফিট করে বের হয়েছেন এই কঠিন মার্কেটেও। তো যাই হোক, তার ফান্ডামেন্টাল এবং চার্ট নিয়ে একটু কথা বলবো উত্তরা ব্যাংকের। এই ক্যাটাগরির স্টক ফেড আপ হচ্ছে নশো সত্তর, মার্কেট ক্যাপ দুই হাজার সাতচল্লিশ, অথরাইজ পনেরোশো, লং টার্ম লোন আছে তার দুইশো দুই, শর্ট টার্ম লোন নাই, আর রিজার্ভ হচ্ছে তার ষোলোশো সাতাত্তর কোটি টাকা। উনিশশো চুরাশি সালে উনিশশো চুরাশি সালে উত্তরা ব্যাংক পুঁজিবাজারে লিস্টেড হয়েছে। এটা খুবই পজিটিভ দিক। এরপর আসুন তার আরও কিছু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড দেখি। তার শেয়ার সংখ্যা হচ্ছে সাতানব্বই লক্ষ, ডিসেম্বর ক্লোজিং শেয়ার। বান্ন উইকের মধ্যে সে আঠারো টাকা ষাট থেকে সাতাশ টাকা বিশ পর্যন্ত গিয়েছে, এখন চলতেছে একুশ টাকা দশ। নিশ্চিত করে বলা যায় যে ঠিকই সে সাতাশ টাকা আবার যাবে। আপনি সেই হিসাবে ক্যালকুলেশন করুন, এখন একুশ টাকা দশ আছে, সে সাতাশ টাকা গেলে কত পার্সেন্ট আপনার প্রফিট হতে পারে। তার পিটা হচ্ছে তিন টাকা একষট্টি পয়সা। এখন পিটা একটু বেড়ে গেছে। আসলে এখানে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা তার কিছুটা গত বছরের তুলনায় কিছুটা নেগেটিভ আসছে। তার শেয়ারের প্রাইস হচ্ছে একুশ টাকা দশ পয়সা। সর্বশেষ সে সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে সতেরো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দিয়েছে। ইপিএ কোয়ার্টার ওয়ানে তার ইপিএস আসছে হচ্ছে এটা এক টাকা ছিচল্লিশ পয়সা পয়সা হচ্ছে তার কোয়ার্টার ওয়ানের ইপিএস, এবং নেট অপারেটিং হচ্ছে পঁয়ষট্টি পয়সা। এখানে ডিরেক্টরদের কাছে শেয়ার আছে উনত্রিশ কোটি আটষট্টি লাখ এই সাতানব্বই কোটির মধ্যে। ইনস্টিটিউটগুলোর কাছে চব্বিশ কোটি বাহাত্তর লাখ, ফরেনারদের কাছে আছে পঁচাত্তর লাখ, আর পাবলিকের কাছে আছে একচল্লিশ কোটি অষ্টআশি লক্ষ। উত্তরা ব্যাংকের এই হচ্ছে মোটামুটি অবস্থা। ওয়ান ইয়ার্সে যারা ছিল তারা আঠাশ পার্সেন্ট লাভে আছে, তার মানে এই শেয়ারটা এক বছরে আঠাশ পার্সেন্ট প্রফিট দিছে। আমি তো বিশ পার্সেন্টের কথা আপনাদেরকে বলতেছি, কিন্তু বিগত এক বছরে সে আঠাশ পার্সেন্ট প্রফিট দিয়েছে। মানে এই ধরনের স্টকে আপনাদেরকে আসলে থাকতে হবে সব সময়ের জন্য, মার্কেট যেদিকে যাক। ইন্ডেক্সের সাথে আসলে এই ধরনের স্টকের মিল খুব বেশি নাই। ইন্ডেক্সের সাথে মিল থাকে <clears throat> trading স্টকগুলার, যেটা আসলে ভয়ঙ্করভাবে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ধ্বংস করে দেয়।
ইমোশন এবং প্রতারণামূলক, মানে আপনি ইমোশনে পড়ে প্রতারণামূলক শেয়ারে এন্ট্রি নিয়ে থাকেন। এরপর আমি যদি চার্টে আসি, সমস্ত কিছু বাই বাইয়ের উপরে নির্ভর করতেছে। এবং দেখেন সে কিন্তু আঠারো টাকা পঞ্চাশ পয়সা ছিল, এখানে আঠারো টাকা পঞ্চাশ, হ্যাঁ আঠারো টাকা পঞ্চাশ ছিল, এখন অলরেডি সে একুশ টাকা হয়ে গেছে। আপনি শুধু এই এইটুকুর মধ্যে দেখেন ইন্ডেক্স কিন্তু এখানে কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে, কিন্তু তার কিন্তু কিছু হয় নাই, উত্তরা ব্যাংকের কিন্তু কিছু হয় না, সে কিন্তু তার গ্রো কিন্তু কিন্তু উপরের দিকে। আপনারা যদি আমি যদি বলি তার যে ইয়েটা মানে ট্রেন্ডটা সেটা কিন্তু উপরের দিকে। তো সুতরাং এখানে ইন্ডেক্সের উপরে মানে ইন্ডেক্সের প্রভাব তার উপরে কোনোভাবে পড়ে না এবং পড়বে না। এরকম কিছু স্টক আছে, আমি এই ছুটির মধ্যে ঈদের ছুটির মধ্যে এই ধরনের স্টক নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরপর আমি যদি তার ওয়ান মিনিট সর্বশেষ ওয়ান মিনিট চার্টটা দেখি, তার ফ্লোটা উপরের দিকে বলছিল এক লাখ চুরাশি হাজার, বেয়ার এক লাখ পঁচাশি হাজার, নিউট্রাল ষোলো লাখ ছিয়াশি হাজার টাকা। পজিটিভ, মানে সব কিছুই পজিটিভ উত্তরা ব্যাংকের। আপনারা দেখতে পাচ্ছেন তার ওয়ান ইয়ার চার্টটা এখান থেকে যেটা পড়ছে, এই যে এই জায়গা থেকে যেটা পড়ছে এটা হচ্ছে এই এই জায়গাটা হচ্ছে তার রেকর্ড ডেটের পরে গিয়ে এসে পড়ছে। ওই যে সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে সতেরো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দিয়েছে, এই কারণে এসে পড়ছে। আপনি কিছুই করার দরকার নাই, ক্যাপিটাল গেইনেরও দরকার নাই। আপনি যদি এখন এই স্টকটাতে এন্ট্রি নিয়ে থাকেন, আপনি শুধু যে ডিভিডেন্ড দেয় ওই ডিভিডেন্ডটা নিলে আপনার বিশ থেকে পঁচিশ পার্সেন্ট হয়ে যায়। এইদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করার কোনো দরকার নাই। এক মানে বছরে বিশ পার্সেন্টের প্রফিট করার জন্য এই স্টকটা যথেষ্ট, এই উত্তরা ব্যাংকের যথেষ্ট। আর ফান্ডামেন্টাল তো আমি বললাম একটু চেঞ্জ আছে তার, মানে আপনারা এই যেহেতু এই জায়গাটা চেঞ্জ আছে, মানে ফান্ডামেন্টাল শেয়ার হলে আপনি এন্ট্রি নিলেই, মানে এন্ট্রি নিয়ে নিলে এক সব টাকা একদিনে শেয়ারটা কিনে উত্তরা ব্যাংক কিনে বসে থাকবেন, ব্যাপারটা এমন না। মানি ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, কোন সময় মানে কতটুকু আসলে কেনা উচিত। যেহেতু তার net operating net operating quarter ওয়ানের মাইনাস আসছে, মাইনাস বলতে বিগত বছর তুলনায় কম আসছে পঁয়ষট্টি পয়সা। আপনি এখন কিছু শেয়ার কিনেন উত্তরা ব্যাংকের, সব শেয়ার না, মানে সব টাকা দিয়ে শেয়ার কিনে ফেলবেন না, যেহেতু তার মাইনাস আসছে আপনি কোয়ার্টার টুর জন্য অপেক্ষা করেন, এর ভিতরে আপনি কিছু আস্তে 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 শেয়ার কিনতে রাখেন। কোয়ার্টার টুতে যদি ভালো আসে তখন আপনি রিল্যাক্স হয়ে যাবেন যে না এই স্টকটা উপরের দিকে যাবে। সুতরাং আর তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিগত বছরগুলোতে সে এইভাবেই ডিভিডেন্ড দিয়ে আসছে। ইপিএসটা ফাইনাল ইপিএসটা ষাট টাকা ছিল, অ্যানুয়াল ইপিএস যেটা, আর পাঁচ টাকা উনাশি পয়সা ছিল। এবং উত্তরা ব্যাংক ধারাবাহিকভাবে এইভাবে ডিভিডেন্ড দিয়ে আসে, সবসময় এইভাবে ডিভিডেন্ড দিয়ে আসে, পনেরো পার্সেন্ট ক্যাশ, পনেরো পার্সেন্ট স্টক, বা এই যে সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে সতেরো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দিয়েছে।
তো সেদিক বিবেচনা করে আপনারা এই স্টকটা বিবেচনায় রাখতে পারেন। আসলে দিন শেষে ট্রেড করে এই সংবং স্টকগুলো কিনে ফলাফল জিরো, কিছু হবে না। কারণ আপনারা market maker, security exchange commission অথবা ঢাকা স্টক এক্সচেঞ্জ, ব্রোকারেজ হাউসগুলো, মার্চেন্ট ব্যাংক, এদের টাকায় লাভ নাই। এটা আসলে আপনাদের জন্য কিছু করবে না। আর হ্যাঁ, একটা কথা আমি বলে রাখি, আমার আমি আসলে সবসময় আপনাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে আমি ভিডিওগুলো তৈরি করি। আমি একজন আমি কিন্তু কাউকে হার্ট করে কোনো কিছু করি না বা বলি না। আপনারা যদি কোনো কিছু আমার পছন্দ না হয়, আপনারা অবশ্যই সমালোচনা করেন যে এটা এইভাবে করলে ভালো হয়, ওটা ওইভাবে করলে ভালো হয়, সেটা ঠিক আছে। কিন্তু একেবারে ব্যক্তিগত যদি আক্রমণ করেন তাহলে সেটা হচ্ছে আপনি কারসাজিকারকদের অংশ। যেহেতু আমি সবসময় কারসাজিকারকদের বিরুদ্ধে কথা বলি, তার মানে আমি ধরে নেব আপনি কারসাজিকারকদের অংশ। আমার আমার আচরণটা, আপনাদের কমেন্টসগুলো, আপনারা যদি এলোমেলো কমেন্টস করেন তার উত্তরটা আপনারা এখন থেকে ওইভাবে পাবেন। আমি কিন্তু কমিশন বলেন, ঢাকা স্টক এক্সচেঞ্জ বলেন, বড় মার্কেট বিনিয়োগকারী যারা, আমি ভুলভ্রান্তি দেখলে আমি আমার মতো করে প্রতিবাদ করি। সুতরাং আপনার কমেন্টের জন্য, মানে আপনার বাজে কমেন্টের জন্য আমি অপেক্ষা করব না, অবশ্যই আপনাকে সেভাবে জবাব দেওয়া হবে। আপনি কমেন্ট করেন, সমালোচনা করেন, আমি সমালোচনা নেব, এটা চ্যানেল, আপনি করতেই পারেন, কিন্তু ব্যক্তিগতভাবে আক্রমণ করার চেষ্টা করবেন না। যাই হোক, এই স্টকটা যদি আপনারা দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে তার রিজার্ভটা অনেক ভালো, ষোলো এক হাজার ছয়শো সাতাত্তর কোটি টাকা তার রিজার্ভ আছে। সুতরাং উত্তরা ব্যাংক আগামী দিনের জন্য মানে ভালো স্টকদের মধ্যে পুঁজিবাজারের তালিকাভুক্ত যে চারশোটা কোম্পানি আছে, তার মধ্যে অন্যতম দশটা কোম্পানি যদি থাকে, তার মধ্যে অন্যতম একটা কোম্পানি হচ্ছে উত্তরা ব্যাংক। আপনারা এই স্টকগুলোতে দেখে শুনে বুঝে মানে আস্তে আস্তে মানে লটে লটে শেয়ার কিনবেন। এই ধরনের স্টকে একদিনে সব শেয়ার কেনা যায় না, কারণ তার যদি কোয়ার্টার টুতে গিয়ে কোয়ার্টার টুতে গিয়ে এইখানে গিয়ে এখন তো কোয়ার্টার ওয়ান দিয়েছে ইপিএস এবং নেট অপারেটিং, যদি কোয়ার্টার টুতে গিয়ে তার ইপিএস এবং নেট অপারেটিং খারাপ আসে, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে এই যে এই যে ঊর্ধ্বমুখী প্রবণতা, এটা নিচে চলে আসবে, তার গতিটা একটু নিচে চলে আসবে। আপনাদেরকে ওইভাবেই চিন্তা করতে হবে। এই কারণে দেখে শুনে বুঝে আপনি কিনেন, এই ব্যাংকে কিনেন, কিন্তু ইপিএসের সাথে নিউজের সাথে মিলিয়ে মিলিয়ে কিনেন। ভালো স্টকও আসলে কিনতে গেলে টেকনিক অবলম্বন করেই কিনতে হয়। তো সুতরাং আপনারা এই ব্যাংকটা দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।